হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। পুজো স্বয়ং ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই, আর সকলকে জানাই গুড ইভিনিং, তো সরি গুড নাইট। তো এখন থেকে আজকে আমি তোমাদের সাথে মানে অনেকটা লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে, যেহেতু কাল পয়লা বৈশাখ আর আজকে ভিডিওটা করছি আমি, তার কারণে একটাই কারণে জামা প্যান্টগুলো ঠিকঠাক মতনভাবে দেখাতে পারছিলাম না তোমাদেরকে। মানে কেনার পরেই আমি সেলাই করতে দিয়ে দিয়েছিলাম, আমার মেশিনটা যেহেতু খারাপ ছিল ওই কারণে। তো চলো ফাইনালি এখন তো দেখাতে পারবো তোমাদের, কালকে টাইম আছে, তো আজকে ভিডিওটা আমি পোস্ট করে দেবো। তো চলো দেখিয়ে দিই যে সস্তায় ভরে বস্তায় কী কী জিনিস নিয়েছি, এত এত জিনিস। ও মামা,
আমি দেখলাম এঁচোড়টা আর আলুটা কেটে নুন দিয়ে হলুদ দিয়ে দশ মিনিট পরে।
ও মা, তো যাই হোক, তো চলো এখান থেকে শুরু করি। তো এই যে এই একটা আমি মানে চুড়িদার নিয়েছি ব্রাসো কাপড়ের, এই যে দেখো, এই হচ্ছে একটা ব্রাসো কাপড়ের চুড়িদার, একই আমার আর বোনের জিনিসটা, বাট কালারটা আলাদা। আর এই হচ্ছে আমার বোনের, এই যে এটা হচ্ছে আমার বোনের, এটা গেল।
হুম।
আর আমি নিয়েছি হচ্ছে একটা টপ, এই যে পিকাচুওয়ালা, পিকাচু।
এই বস, এখন বস, আয়, এঁচোড় কাটি, আয়, বস বস।
তো এই একটা ইয়েলো কালারের টপ নিয়েছি পিকাচুওয়ালা। আর নিচে হচ্ছে একটা লেগিংস, সাদা লেগিংসটা আমার মানে নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা সাদা রঙের লেগিংস নিয়েছি। আর বোন নিয়েছে হচ্ছে একটা রেড কালারের পাটিয়ালা প্যান্ট।
ছোটোগুলো খাবি না, ছোটো বোতলগুলো, এই এইগুলো খাবি, তাহলে বাবা সকালে আনতে পারবে। আর বড় বোতল কিন্তু একটাও নেই,
আর ভাইয়ের হচ্ছে এই যে হাফ প্যান্ট, এই একটা।
আর একদম ছোটোগুলো থাক।
কথা বলছো কেন, আমি ভিডিও করছি তো। আর এই এইগুলো হচ্ছে ও অনলাইন থেকে নিয়েছে ভাই, খুব সুন্দর এসছে, কিন্তু আর একটা জামা মিশো থেকে আমাকে পুরো স্ক্যাম করে দিয়েছে।
এটা খুলবো।
দাঁড়াও, আর একটা আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওগুলো একদম বেকার এসছে। তো যাই হোক, এই জিনিসগুলো খুব সুন্দর এসছে। ভাই দুটোই কালো রঙের নিয়েছে।
কি রে, তুই বরফটা গলালি?
ও না না,
তাহলে জল পড়ছে,
ও দুটোই তিনটেই ওর ব্ল্যাক হয়ে গেছে, প্যান্টও ব্ল্যাক, যাই না, প্যান্টও ব্ল্যাক, জামাও ব্ল্যাক।
জল পড়ছে যে,
দুটো জামা নিয়েছে, দুটো জামাই ব্ল্যাক কালার নিয়েছে, এমনকি প্যান্টটাও ব্ল্যাক কালার নিয়েছে।
কি ব্যাপার, কি ব্যাপার? সুরভা,
গোল ওইটা মনে হয় অফ করা আছে নাকি দেখো না,
ও সুরভা, দেখা যায় একবার।
অফ করা আছে নাকি দেখো। আরে ওই সুইচটা অফ আছে নাকি দেখো।
না, এইখানে ঢুকে দেখো, দেখো জলটা নিজে নিজেই পড়ছে, দেখো ঢুকে,
কি
ওটা পেছনে পড়ছে, ওটা পড়ে তো সব সময়, ওটা তো পড়ে সব সময়, ওটা এক্সট্রা
ঢোকা ঢোকো। হ্যাঁ, পর নিজে পেছনে
ওই জল পড়ছে।
জলগুলো পড়ে যাচ্ছে।
ওই তো কোথা দিয়ে জল পড়ছে, আওয়াজ পাচ্ছে না?
তাহলে বরফটা কেউ গুলবে।
পাইপের থেকে ইয়ে পড়ছে, পাইপ দিয়ে।
তো যাই হোক, ভাইয়ের হচ্ছে তিনটেই ব্ল্যাক,
এটা এতখানি দেবো?
আর আমিও একটা ব্ল্যাক কালারের নাইটি নিয়েছিলাম।
দাও দাও তো।
আমার একটা অনেক দিনের ইচ্ছা ছিল ব্ল্যাক কালারের নাইটি পরা, ওই জন্য একটা ব্ল্যাক কালারের নাইটি নিয়েছি।
বলছি কি সবটাই করে দেবো?
আর এটা হচ্ছে মায়ের রেড কালারের, যেটা তোমাদের শীতলা পুজোর দিনকার আমি পরেছিলাম এই মায়ের নাইটিটা, একটা দেখিয়েছিলাম তোমাদেরকে। তো এটা হচ্ছে মায়ের, এই যে এই নাইটিটা হচ্ছে মায়ের। আর একটা ইয়েলো কালারের নাইটি, আর এটাও একটা ইয়েলো কালারের নাইটি, এটাও তোমরা হয়তো দেখেছো ওই শীতলা মায়ের ব্লগের যেটা ছেড়েছিলাম আমি ওখানে। তো এই যে এটা একটা ইয়েলো কালারের, এটা দেখাচ্ছি না খুলে খালে, এটা হলো। আর এখানে হচ্ছে মায়ের একটা সুতির ছাপা শাড়ি, এই যে একটা সুতির ছাপা শাড়ি এটা নিয়েছি, আর একটা ব্লাউজ এটা গেল। আর এখানে আর একটা মায়ের নাইটি আছে, এই যে এটা একদম একটা আনকমন কালার, এই কালারটা আমিও কোনোদিন পরিনি, মাও পরেনি। তো যাই হোক, এই একটা কালার নিয়েছি। এটা হচ্ছে মায়েরটা কালকে ফিটিংস করে দিতে হবে। এটা কিন্তু ইয়েলো কালার নয়, ওখানে জানি না লাইটে ইয়েলো কালার লাগছে। এটা হচ্ছে ঘিয়া ঘিয়া টাইপের আর অরেঞ্জ কালারের মধ্যে, এই যে সামনে নিয়ে গেলে বুঝতে পারবে এটাই কালার। আর আমরা বেরিয়েছিলাম হচ্ছে কালকে, তার আগের দিনকারও বেরিয়েছিলাম জামা প্যান্ট কিনতে, কোথাও পাইনি সেল, সেরকম কোথাও বসেনি। যাই হোক একটা মার্কেট থেকে নিয়েছি, তাও আবার ওটাকে একটা নিয়েছিলাম, ওটাকে পাল্টে আবার তোমাদের দাদাভাই আর বাবা দুজনেরটাই পাল্টাতে হয়েছে। এই যে একটা কাপড় নিয়েছি, ভীষণ সফট কাপড় এটা।
ভাই কি করছে রে?
হ্যাঁ কি জানি কি করতে গেল।
ভাই ও গেল, আমি তো ভাই ঘরে।
হুম এটা গেল। আর এটা হচ্ছে বাবার একটা প্যান্ট আর আর একটা জামা, এটা পকেটওয়ালা। তো এই হচ্ছে বাস পয়লা বৈশাখের জিনিস। আর গোপুর জিনিসগুলো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে ওর জন্য জামা প্যান্ট নেওয়া হয়েছে। তো আমি যেহেতু ছুতে পারবো না একটু প্রবলেমের জন্য, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর চলো ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।
এমনি গায়ে।